যে মানে একটা জিনিস যেটা করা দরকার যে প্রথম দিকে ক্যারিয়ারের প্রথম দিকে যেটা করা দরকার, ফোকাস করা দরকার, কোনো একটা এরিয়াতে ফোকাস করা দরকার। অনেক সময় জুনিয়ররা এই ফোকাসটা করতে পারে না। দেখা যায় যে কিছুক্ষণ সে এআই নিয়ে পড়াশোনা করছে, কিছুক্ষণ গিয়ে সে হয়তো ভিডিও গেম নিয়ে পড়াশোনা করছে, কিছুক্ষণ গিয়ে সে হয়তো বিজনেস ডেভেলপমেন্টে পড়াশোনা করছে, কন্টিনিউয়াসলি সুইচ করছে এক ট্র্যাক থেকে আরেক ট্র্যাকে। ফোকাস রাখাটা খুব ইম্পর্টেন্ট, কারণ জুনিয়র লেভেলে জ্যাক অফ অল ট্রেডদেরকে কেউ পছন্দ করে না। সবাই খুঁজে স্পেশালাইজেশন আছে কারা, তাদেরকে। স্পেশালাইজড মানুষদের অ্যাকচুয়ালি ভ্যালু অনেক বেশি। তো আমি ওয়েবসাইট বানাতে পারি, অ্যাপ বানাতে পারি বেসিক স্কেলে, এই ধরনের লোকজনদের কোনো দাম নেই। বরং আমি অ্যাপ বানাতে পারি এবং সেই অ্যাপ আমি খুব কমপ্লেক্স অ্যাপ বানাতে পারি, এই ধরনের মানুষেরই দাম আছে IT ইন্ডাস্ট্রিতে। তো সবাই উচিত হবে যে জুনিয়রদেরকে উচিত হবে যে কোনো একটা ট্র্যাক চুজ করে, ফোকাস এরিয়া চুজ করে সেই ফোকাস এরিয়াতে এক্সপার্ট হওয়া। এক্সপার্ট এরিয়া IT ইন্ডাস্ট্রিতে এক্সপার্টিসের দাম বেশি, ওই জেনারেলাইজেশনের দাম খুব কম, ভ্যালু কম। তো এটা হচ্ছে একটা, এর জন্য স্ট্রিক্ট টাইম ম্যানেজমেন্ট দরকার, নিজের ফোকাস ম্যানেজ করতে হবে, টাইম ম্যানেজ করতে হবে। আমার আলহামদুলিল্লাহ ছোটবেলা থেকে কখনো টিভি টিভি বা মুভি দেখার প্রতি আগ্রহ ছিল না। আনফর্চুনেটলি ইয়াং জেনারেশন একটা খুব বড় টাইম এন্টারটেইনমেন্টের পিছনে স্পেন্ড করে। ডেইলি কয়েক ঘন্টা এন্টারটেইনমেন্ট করতেই হবে, এটা এখন একটা ইয়াং জেনারেশনদের একটা হ্যাবিট হয়ে গেছে, যেটা খুবই আনন্যাচারাল। হিউম্যান সিভিলাইজেশনে কখনই এরকম ছিল না যে ডেইলি আমাকে তিন চার ঘন্টা এন্টারটেইনমেন্ট কনজিউম করতে হবে এবং সেটা বেশিরভাগ সময় স্ক্রিন থেকে এন্টারটেইনমেন্ট কনজিউম করতে হবে। এই স্ক্রিনের বাইরে বের হয়ে সুস্থ হালাল এন্টারটেইনমেন্ট কনজিউম করাটা খুব দরকার ইয়াং জেনারেশনের। স্ক্রিনটা একটা ভয়াবহ একটা ব্যাপার। আমি তো মেটাতে ছিলাম, আমি দেখেছি যে স্ক্রিন কিভাবে কোটি কোটি ইয়াং জেনারেশন জীবন নষ্ট করে দিচ্ছে। তো স্ক্রিন থেকে বের হয়ে হোলসাম হালাল এন্টারটেইনমেন্টের মধ্যে খুঁজে বের করতে হবে, সেদিকে একটা টাইম স্পেন্ড করতে হবে। আর কিছু ভালো হ্যাবিট বিল্ড করা দরকার, যে আমাদের আনফর্চুনেটলি ইয়াং জেনারেশনদের অনেক ব্যাড হ্যাবিট থাকে, ব্যাড ইটিং হ্যাবিট থাকে। ইটিং হ্যাবিট যদি খারাপ থাকে তাহলে বাকি কোনো কিছুই ঠিক মতো হয় না। তো ইটিং হ্যাবিটটাকে ঠিক রাখা দরকার। ইটিং হ্যাবিট ঠিক থাকলে ফিজিক্যালি এবং মেন্টালি দুদিক থেকে প্রোডাক্টিভ থাকা যায়। ফিজিক্যালি মেন্টালি প্রোডাক্টিভ থাকলে তখন লাইফে অনেক বড় কিছু অ্যাচিভ করা যায়, যেটা ইটিং হ্যাবিট ঠিক না থাকলে কোনোভাবেই শুরু শুরুই হয় না এই ব্যাপারটা। তারপরে স্টাডি হ্যাবিট মেনটেন করাটাও দরকার, যে রেগুলারলি আমাকে নিজেকে পুশ করতে হবে আমার কমফোর্ট জোনের বাইরে গিয়ে আর কিছু লার্নিং করার। কমফোর্ট জোনের ভিতরে সবসময় থাকলে হয় না। তো আমি আমিও এখন নিজেকে পুশ করি। আমি এই এজে এসে নিজেকে আইটির বাইরে কাজকর্ম করি, যেমন আমি স্কাউটে কাজ করি, স্কাউটে অ্যাজ এ লিডার হিসেবে বাচ্চাদের সাথে কাজ করছি, এই কমফোর্ট নিজে বয় স্কাউট যেটা, এই যে স্কাউটদেরকে নিয়ে বিভিন্ন হাইকিং টাইকিং এ যাওয়া, এদেরকে বিভিন্ন অ্যাক্টিভিটি করানো, যেগুলো করে আমি কোনো মজা পাই না, কিন্তু আমি করি, নিজেকে কমফোর্ট জোনের বাইরে নিতে হবে।
বয় স্কাউট যেটা আমরা বলি আরকি।
এবং এটা করে দেখেছি যে এই স্কাউটের অন্যান্য লিডারের সাথে মিশে মানুষের লাইফ সম্পর্কে জানা যায়, অনেক কমপ্লেক্সিটি সম্পর্কে জানা যায়, বাচ্চাদের চ্যালেঞ্জগুলো সম্পর্কে জানা যায়। প্লাস আমার অনেক রিয়েল লাইফ স্কিলও হচ্ছে। একটা জঙ্গলে এখন আমাকে ছেড়ে দিয়ে আসলে আমি নিজে সার্ভাইভ করতে পারবো, যেটা আমি আগে হয়তো পারতাম না স্কাউটের আগে। তারপরে বহু রকম আমি কমিউনিটি অ্যাক্টিভিটি করি, মসজিদগুলোতে অ্যাক্টিভিটি করি, চ্যারিটি ওয়ার্ক করি। এই যে আমি কমফোর্ট জোনের বাইরে নিজেকে পুশ করা, এটা খুব দরকার। এই যে বই লেখাটাও আমার এরকম একটা কমফোর্ট জোনের বাইরে নিজেকে পুশ করার একটা ইনিশিয়েটিভ ছিল। প্লাস অবশ্যই যে নিজের আখিরাতের জন্য কিছু করা দরকার, সেজন্য করেছিলাম। তো এটা একটা আমার কাছে মনে হচ্ছে যে এটা একটা খুব ইউজফুল স্কিল। এই জিনিসগুলো যদি আগে আমাকে মানে আমি আরো আগে থেকে শুরু করতাম, আরো বেশি বেনিফিটেড হতাম। আম, এই আমার মনে হয় এই কটা দিয়ে আজকে শেষ করি।
একটা জিনিস আপনি।